আসসালামু আলাইকুম সবাইকে, ইজি টু গো এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব এবং ষষ্ঠ অধ্যায়ের আলোচনার বিষয়বস্তু হলো ইসলামে সহমর্মিতা। আমি আপনাদের সাথে আছি রাদিয়া আহমেদ। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ স্টাডিজ বিভাগে অধ্যয়নরত আছি। ইসলামে সহমর্মিতা বলতে আমরা কি বুঝি? আমরা মহান আল্লাহর সৃষ্টি হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে মহান আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। এজন্য সৃষ্টিগতভাবে সকল মানুষই সমান। তিনি মানুষকে সম্মানিত করেছেন এবং সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন করেছেন। তার দেওয়া জীবন ব্যবস্থা অনুসারে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে। সমাজে বিভিন্ন ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষ থাকে। সমাজের কেউই স্বয়ংসম্পূর্ণ নয়, বরং একে অন্যের প্রতি আমরা নির্ভরশীল। এতে সমাজের প্রত্যেকেরই পরস্পরের কিছু পরস্পরের প্রতি কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। সকল ধর্মের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা এসব দায়িত্ব ও কর্তব্যসমূহের মধ্যে অন্যতম। মানুষ ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে কিংবা শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রেও নানা রকম পরিস্থিতির সম্মুখীন হয়। কখনো সে আকস্মিক বিপদে পতিত হয়, আবার কখনো সে অতিরিক্ত মানসিক চাপ অনুভব অনুভব করে। এসব কারণে সে বিষণ্ণতা, মানসিক বিপর্যস্ততা, হতাশা ইত্যাদি তাকে পেয়ে বসে। এ ধরনের পরিস্থিতিতে ওই ব্যক্তির সঙ্গে মানসিকভাবে একাত্ম হওয়ার নামই হলো সহমর্মিতা। সহমর্মিতা অর্থ সমব্যথী হওয়া, মানুষের প্রতি দয়ার্দ্র হওয়া, সাহায্য করার ইচ্ছা করা, অপরের বেদনা নিজের ভেতর অনুধাবন করা ইত্যাদি। মানুষ দুঃখ কষ্টে, বিপদে আপদে, রোগে শোকে পাশে থাকা কিংবা মানুষের বেদনা মনোকষ্ট উপলব্ধি করে তাদের সঙ্গে একাত্ম ও সমব্যথী হওয়ার নামই সহমর্মিতা। অন্য কথায়, মানুষের সকল যন্ত্রণা, কষ্ট, পীড়ন ও বিঘ্নতাকে নিজের অনুভূতিতে স্থান স্থান দিয়ে সে অনুযায়ী আচরণ করাকে সহমর্মিতা বলে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কিংবা পরিবারের সদস্যদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে দেখি। তাদের প্রতি আহ সহন সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া কিংবা তাদের ব্যথা অনুভব করে তাদের সাথে তাদের কাজে সাহায্য করাই হলো সহমর্মিতা। এবং ইসলামে সহমর্মিতাকে একটি গুরুত্বপূর্ণ আহ সম্মান দেওয়া হয়েছে। ইসলামে সহমর্মিতার স্বরূপ। ইসলাম মানবিক মূল্যবোধ চর্চা করতে শেখায়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি সহমর্মিতা প্রদর্শন প্রদর্শন তারই অংশ। পবিত্র কুরআন ও হাদিসে সমাজের সবার প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবীদের জীবনে সহমর্মিতার অনেক বাস্তব শিক্ষা দেখতে পাওয়া যায়। সাহাবীরা সবসময় নিজের উপর অন্যকে প্রাধান্য দিতেন। নিজেরা অভাবগ্রস্ত হলেও অন্যকে উজাড় করে দিতে কার্পণ্য করতেন না।
নিজেরা ক্ষুধার্ত হলেও অন্যের মুখে খাবার তুলে দিতেন। নিজেদের ধন সম্পদ, ঘরবাড়ি, কৃষিজমি, গবাদি পশু সবকিছু তারা অপরের কল্যাণে অবলীলায় দান করতেন। অর্থাৎ ইসলামে সহমর্মিতাকে একটি গুরুত্বপূর্ণ আহ জীবন ব্যবস্থা হিসেবে দেখানো হয়েছে। আমাদের যে সাহাবীরা ছিলেন পূর্ববর্তী, তারা সহমর্মিতার অনেক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন। তারা কখনোই নিজেদের স্বার্থকে অন্যের স্বার্থের উপরে দেখতেন না, একে অপরের সাহায্য করে, একে অপরের বিপদ আপদে পাশে থেকে কিংবা নিজের যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আহ অন্যকে সাহায্য করে তারা আহ নিজেদের খুশি খুঁজে পেতেন। তাই ইসলামে সহমর্মিতার অনেক আহ উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পাই। এখন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সহমর্মিতার কি আহ উদাহরণ দিয়েছেন তা আমরা একটু দেখি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। তার সঙ্গে অনেক সাহাবীও হিজরত করেন। হিজরত করে আসে এই মুহাজির সাহাবীদেরকে মদিনার আনসার সাহাবীরা সাদরে বরণ করেন। নিজেদের ধন সম্পদ, ঘরবাড়ি মুহাজিরদের দিয়ে ভ্রাতৃত্ব ও সহমর্মিতার অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেন। তাদের এই নিঃস্বার্থ সহমর্মিতাকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, আর তারা আনসার তাদেরকে মুহাজির নিজেদের উপর অগ্রাধিকার দেয়, তারা নিজেরা অভাবগ্রস্ত হলেও। যাদের অন্তর কার্পণ্য থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফলকাম। সূরা আল হাশর আয়াত নয়। হাদিসে এক মুসলিমকে অপর মুসলিমের ভাই আখ্যা দেওয়া হয়েছে। তাই এক ভাই কখনোই অপর ভাইকে অপমান করবে না, তার জানমালের ক্ষতি হতে দেবে না, তাকে হেয় করে দেখবে না, বরং সেই ভাই যখনই কোনো বিপদে পড়ে তার সাহায্যে এগিয়ে আসতে হবে। সে অসুস্থ হলে তাকে শুশ্রূষা করতে হবে, প্রয়োজনে ওষুধের ব্যবস্থা করতে হবে, ব্যথিত হলে সান্ত্বনা দিতে হবে। প্রকৃতপক্ষে সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার স্বরূপ। সাধারণত কারো পরিবারের প্রতি কেউ সদাচরণ করলে পরিবারের কর্তাও তাকে ভালোবাসেন। তাই সৃষ্টি জগতের কারো প্রতি কেউ ভালো আচরণ করলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ অসুস্থ হলে তাকে দেখতে যেতেন। তার পবিত্র সাহচর্যে রোগী স্বস্তি বোধ করত। এমনকি অমুসলিম কেউ অসুস্থ হলেও তিনি তাকে দেখতে যেতেন, তাদের সাহায্য সহযোগিতা করতেন, বিভিন্নভাবে সহমর্মিতার হাত বাড়িয়ে দিতেন। একবার এক ইহুদি বালক অসুস্থ হয়ে পড়লেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন। তার শিয়রে বসে তাকে স্নেহ ভরে ইসলামের দাওয়াত দিলেন। বালকটি তখন ইসলাম গ্রহণ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর শুকরিয়া যিনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন।
আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পর্যালোচনা করে দেখতে পাই, সহমর্মিতার ব্যাপারে তিনি কখনো হিন্দু, মুসলিম, ইহুদি এর মধ্যে ভেদাভেদ করেননি। তিনি সকলকে মানুষের চোখে চোখে দেখেই সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন মানুষের প্রতি। এখানে এক ইহুদি বালকের অসুস্থ হয়ে পড়লে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যাওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি বলে তাকে হেয় করেননি, তাকে ছোট করেননি, বরং তাকে একজন মানুষ হিসেবে, একজন অসুস্থ ব্যক্তি হিসেবে তাকে দেখতে গেছেন, তাকে স্নেহ ভরে আদর করেছেন, যার ফলে আহ সেই বালকটি এতই অনুপ্রাণিত হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহমর্মিতা দেখে যে সে ইসলাম গ্রহণ করেছে। অর্থাৎ যদি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কখনো কারোর মধ্যে, মানুষের মধ্যে ভেদাভেদ না করে সহমর্মিতার হাত বাড়িয়ে দিতে পারেন, তাহলে আমরা আহ নগণ্য মুসলিম হিসেবে আমাদেরও উচিত কখনো জাতি, ধর্ম, বর্ণতে ভেদাভেদ না করে মানুষকে মানুষের চোখে দেখে তাদের প্রতি সহানুভূতির বা সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়া। মানুষের দুঃখে মর্মবেদনা অনুভব করা, সহমর্মী হওয়া ইসলামের শিক্ষা। মুতার যুদ্ধে বিশিষ্ট সাহাবী হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু তাআলা শাহাদাত বরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বহু দূরে মদিনায় অবস্থান করছেন। আল্লাহ তাআলা তাকে তখনই এই খবর জানিয়ে দেন। তিনি এরপর জাফর রাদিয়াল্লাহু আনহু তাআলার বাড়িতে গেলেন, তার সন্তানদের জড়িয়ে ধরে চুমু দিলেন। তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগলো। তিনি সবাইকে বলে দিলেন, জাফর রাদিয়াল্লাহু আনহু তাআলার পরিবারের প্রতি যেন বিশেষ নজর রাখা হয়। সবাই যখন জাফর রাদিয়াল্লাহু আনহু তাআলার বাড়িতে খাবার রান্না করে পাঠিয়েছিলেন, কেউ মারা গেলে তার পরিবারের শোকে সবাই বিপর্যস্ত থাকে। স্বাভাবিকভাবে রান্না করে খাওয়ার মতো শক্তি, মানসিক শক্তি অবশিষ্ট থাকে না। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা হলো মৃতের বাড়িতে রান্না করে খাবার পাঠানো। এটা ইসলামের সহমর্মিতা বোধের একটি উজ্জ্বল নিদর্শন। অর্থাৎ আমাদের আহ আশেপাশে যখন প্রতিবেশী কারো বাড়িতে কেউ কোনো ব্যক্তি মারা যান, তখন আমাদের দায়িত্ব হলো তাদের আহ তাদের প্রতি সহানুভূতি দেখানো, তাদেরকে মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করা এবং তাদের বাড়িতে খাবার রান্না করে পাঠানো। ভিন্ন ধর্মের মানুষের প্রতিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহমর্মিতা প্রদর্শন করেছেন, কারণ তিনি বিশ্ববাসীর জন্য কল্যাণকামী হিসেবে প্রেরিত হয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে বিশ্বজগতের প্রতি কেবলই রহমত রূপেই প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া আয়াত একশো সাত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি সহমর্মিতার অসংখ্য উদাহরণ পাই। অনুরূপভাবে তিনি তার উম্মতকে সকল সৃষ্টির প্রতি সহমর্মিতা প্রদর্শনের জন্য নির্দেশ দিয়েছেন। একবার হযরত আসমা বিনতে আবু বকরের মা আসমার কাছে বেড়াতে এলেন। তিনি সঙ্গে করে মেয়ের জন্য কিছু উপহার এনেছিলেন, কিন্তু তিনি অমুসলিম ছিলেন বলে আসমা রাদিয়াল্লাহু তাআলা সেগুলো গ্রহণ করতে অস্বীকার করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, আমার মা তো অমুসলিম, মায়ের সঙ্গে আমি কেমন আচরণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশনা দেন তিনি যেন মায়ের সঙ্গে সদ্ব্যবহার করেন। অর্থাৎ অমুসলিম বলে সে যদি মা, বাবা কিংবা ভাই বোনও হয়, তার সাথে আমরা খারাপ ব্যবহার করতে পারবো না। ইসলামে একজন ব্যক্তির সম্মান সকল সকল পরিচয়, সকল ধর্ম, বর্ণ, জাতিভেদের ঊর্ধ্বে। তাই অমুসলিম হলেও আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেব। মক্কার কুরাইশ কাফিররা সবসময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছে, ইসলামকেও নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন তাদের সম্পূর্ণ ক্ষমা করে দেন। অভিভূত হয়ে তখনই অসংখ্য অমুসলিম ইসলাম গ্রহণ করেন। ইতিপূর্বে বদরের যুদ্ধে সে সময় যেসব কাফির মুসলমানদের হাতে বন্দী হয়েছিল তাদের সঙ্গেও তিনি সহমর্মী হতে এবং সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। খন্দকের যুদ্ধের পরে বনু হানিফা গোত্রের প্রধান হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। তিনি যখন মক্কায় গেলেন, মক্কার কাফিররা বলল, সুমামা, তুমি তো ধর্মত্যাগী হয়েছ। সুমামা তখন বললেন, আমি মুসলমান হয়েছি। যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দেন, তোমাদের এক দানা গমও আমি পাঠাবো না। খন্দকের যুদ্ধের পরে বনু হানিফা গোত্রের প্রধান হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। তিনি যখন মক্কায় গেলেন, মক্কার কাফিররা বলল, সুমামা, তুমি তো ধর্মত্যাগী হয়েছ। সুমামা তখন বললেন, আমি মুসলমান হয়েছি। যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দেন, তোমাদের আমি এক দানা গমও পাঠাবো না। এরপর সুমামা নিজ এলাকায় ফিরে এসে গম মক্কায় গম রপ্তানি বন্ধ করে দেন। কুরাইশরা দারুণভাবে খাদ্যাভাবে পড়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবারের জন্য অনুরোধ করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনতিবিলম্বে সুমামাকে গম সরবরাহ করার আদেশ করলেন। সুমামা পুনরায় গম সরবরাহ শুরু করলেন। মক্কাবাসীর খাদ্যের অভাব দূর হলো। অথচ মক্কায় কাফির কুরাইশরা তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইতিপূর্বে তারাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর খাদ্য পানীয় না দিয়ে শিয়াবে আবু তালিব উপত্যকায় আটকে রেখেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তার শত্রুদের খাদ্যের কষ্ট দিয়ে দুর্বল করে ফেলতে পারতেন, কিন্তু এই ভয়াবহ নির্দয় শত্রুর প্রতিও তিনি অসাধারণ সহমর্মিতা দেখালেন। অর্থাৎ আহ কাফিররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বছরের পর বছর খাবার পানীয় না দিয়ে অত্যাচার করে থাকলেও তিনি যখন আহ সেই কাফিররা যখন খাদ্যের অভাবে পড়ল, তিনি তাদের জন্য খাদ্য, বস্ত্র কিংবা পানীয় ব্যবস্থা করতে এক মিনিটও ভাবেননি বা উনি একটুও কার্পণ্য করেননি। অর্থাৎ কত চমৎকার আমরা আহ উদাহরণ দেখতে পাচ্ছি সহমর্মিতার আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে। পরবর্তীকালে খুলাফায়ে রাশিদিনও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ অনুসরণ করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো অমুসলিম দরিদ্র ব্যক্তিকে পেতেন, তাকেও বাইতুল মাল থেকে মুসলিম ব্যক্তির মতো সহযোগিতা করতেন। পবিত্র কুরআনে এমন সহমর্মিতাপূর্ণ আচরণ সম্পর্কে বলা হয়েছে, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধরত নয় এবং মাতৃভূমি থেকে তোমাদেরকে বহিষ্কার করেনি, তাদের প্রতি মহানুভবতা দেখাতেও ও ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না। সূরা মুমতাহিনা আয়াত আট। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে খোলাফায়ে রাশিদিন অর্থাৎ আহ আমাদের যে খলিফারা আছেন তারাও আহ অনুপ্রাণিত হয়েছিল, তারাও কাফিরদেরকে কিংবা অমুসলিমদেরকে কখনো সাহায্য করতে কার্পণ্য বোধ করতেন না। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনে সহমর্মিতা আহ প্র্যাকটিস করে থাকি, আমাদের থেকে দেখে আমাদের আশেপাশের ব্যক্তিরাও কিন্তু অনুপ্রাণিত হবে। এখন আমরা পড়ব সহমর্মিতার গুরুত্ব তাৎপর্য। মানব জীবনে সহমর্মিতার চর্চা থাকা খুবই জরুরি। সহমর্মিতায় মানুষের মানবিকতা প্রকাশ পায়। পারস্পরিক সহমর্মিতা না থাকলে মানুষ সমাজ থেকেও মানসিকভাবে নিঃসঙ্গ থাকে। তখন কেউ বিপদ আপদে কারোর পাশে দাঁড়ায় না। পারিবারিক বন্ধন ভেঙে পড়ে, ব্যক্তিগত সুবিধা অসুবিধা বলার মতো কাউকে পাওয়া যায় না। এর ফলে মানসিক সমস্যাও বেড়ে যায়। সমাজে অপরাধ বৃদ্ধি পাওয়ার একটি বড় কারণ সহমর্মিতার অভাব। সহমর্মিতা থাকলে সামাজিক সংহতি থাকে। সামাজিক সংহতি থাকলে সমাজের সকল মানুষ মিলেমিশে আনন্দে জীবনযাপন করতে পারে।
হাদিসে সমগ্র মুসলিম জাতিকে একটি মানবদেহের সঙ্গে তুলনা করা হয়েছে। মানবদেহের কোনো অঙ্গ পীড়িত হলে ব্যক্তির পুরো শরীর জ্বরাক্রান্ত হয়ে পড়ে, তাকে অনিদ্রা পেয়ে বসে। অনুরূপভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম সমস্যায় পড়লে অপর মুসলিম মনোবেদনা অনুভব করে। সহমর্মী ব্যক্তিকে আল্লাহ দুনিয়া আখিরাত সর্বত্র সাহায্য করেন। অর্থাৎ সহমর্মিতা না থাকলে পৃথিবীতে সংহতি, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না। আমরা যদি একে অপরের প্রতি আহ সহানুভূতিশীল না হই, আমরা যদি একে অপরকে কোনো কাজে সাহায্য না করি, তাহলে সমাজে কেবলই অরাজকতা বাড়তে থাকবে এবং এক সময় সমাজ বিশৃঙ্খলায় আহ পতিত হবে। তাই একে অপর অপরের প্রতি সহমর্মিতা থাকলে সমাজে আহ সকল খারাপ কাজ হওয়া থেকে কিন্তু বিরত রাখা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের পার্থিব কষ্টের একটি দূর করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার একটি কষ্ট দূর করে দেবেন। যে ব্যক্তি কোনো অভাবীর অভাবের কষ্ট লাঘব করে, মহান আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের কষ্ট লাঘব করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার সব দোষ গোপন রাখবেন। আল্লাহ বান্দার সহায়তায় থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সহায়তায় থাকে। মুসলিম। অর্থাৎ এখানে কয়েকটি জিনিস দেখা যায়, যে মুসলিম এক মুসলিমের কষ্ট দূর করে দেয়, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন কষ্ট দূর করে দেবেন। যে অভাবের কষ্ট অভাবের কষ্ট লাঘব করবে, আল্লাহ তাআলা তার আখিরাতের কষ্ট লাঘব করবেন। আর যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন করে রাখে, আল্লাহ তাআলা আখিরাতে তার দোষ গোপন করবেন। অর্থাৎ সহমর্মিতার ফল যে কত কত বেশি তা আমরা এই এই হাদিসের মাধ্যমে জানতে পারছি। ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের সঙ্গে সহমর্মিতার সরাসরি সংযোগ রয়েছে। যেমন হাদিসে রমজান মাসকে সহমর্মিতার মাস বলা হচ্ছে। দান সদকা করা, যাকাত দেওয়া, খাদ্য প্রদান করা, ইয়াতিম বিধবাদের রক্ষণাবেক্ষণ করা, প্রতিটি ক্ষেত্রে ইসলাম আখিরাতে মহাপুরস্কারের ঘোষণা দিয়েছে। আহ রমজান মাসে আমাদেরকে বলা হয় যত বেশি দান খয়রাত করা যায় তত আমাদের জন্য আহ ভালো। তাই সহমর্মিতাই কিন্তু সহমর্মিতা থাকলেই কিন্তু আমরা দান খয়রাতের প্রতি আরো বেশি আহ আরো বেশি দান খয়রাত করতে আমরা আহ সক্ষম হতে পারি। আমরা বাস্তব জীবনে ইসলামের সহমর্মিতা শিক্ষা প্রয়োগ করব, যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ কষ্টে থাকলে সহমর্মী হয়ে তার পাশে দাঁড়াবো, তাকে সান্ত্বনা দেব, তার দুঃখ কষ্ট লাঘব করার চেষ্টা করব, তাকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করব। ইসলামের এই শিক্ষা মেনে চললে আমরা নিজেরা কখনো বিপদে পড়ব, আহ যখন বিপদে পড়ব আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে থাকবে। তাই সবার প্রতি সহমর্মী হবে, তখন সমাজ সমাজে সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আশা করি আমরা সহমর্মিতার গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছি। ইসলাম যে কতভাবে সহমর্মিতার ফল দিয়েছেন মানুষকে এবং ফল দিবেন তা আমরা আমাদের এই অধ্যায়ে জানতে পেরেছি। সহমর্মী ব্যক্তি প্রতি আল্লাহ তাআলা নিজে সহমর্মী হবেন এবং যে সহমর্মী ব্যক্তি তার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর কাছে সুপারিশ করবেন। তাই সহমর্মিতার গুরুত্ব অশেষ। আমরা আমাদের ব্যক্তি জীবনে সহমর্মিতার প্র্যাকটিস করব এবং যখন আমরা নিজেরা সহমর্মী হব তখন কিন্তু আমাদেরকে দেখে আরেকজন ব্যক্তিও সহমর্মী হতে বাধ্য হবে। আপনি যদি একটি খারাপ লোকের সাথে ভালো ব্যবহার করেন কিংবা একটা খারাপ লোককে যখন আপনি তার বিপদে সাহায্য করবেন, সে তখন একটু হলেও ভাববে যে আমি একজন খারাপ ব্যক্তি, আমি তার প্রতি অন্যায় আচরণ করেছি, কিন্তু তারপরেও সে আমার প্রতি সদয় হচ্ছে। এ থেকে কিন্তু তার হৃদয় পরিবর্তন ঘটবে এবং সে আপনাকেও আপনার প্রতি একটি ভালো একটি সফট কর্নার আপনার প্রতি তার কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটি ইসলামের শিক্ষা যে একজন খারাপ ব্যক্তির প্রতিও আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা সহমর্মিতা প্রদর্শন করবেন। একজন খারাপ ব্যক্তির প্রতি সহমর্মিতা প্রদর্শন করলে তার অন্তরে যদি আমরা একটু পরিবর্তন ঘটাতে পারি, এটি কিন্তু আমাদের সার্থকতা। এটি ইসলামের শিক্ষা। এবং সহমর্মী ব্যক্তিকে আখিরাতে, দুনিয়া ও আখিরাতে দুখানেই কিন্তু প্রচুর আহ সোয়াব লাভ করার কিন্তু সুযোগ রয়েছে। যেমন আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সহমর্মী হবে তাকে আখিরাতে আল্লাহ তার প্রতি সহমর্মী হবেন, তার আখিরাতে কষ্ট লাঘব করে দিবেন। তাই ইসলামের সহমর্মিতার বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সহমর্মী হব, আমরা আমাদের জীবনে সহমর্মিতার চর্চা করব যাতে আমরা নিজেরা সহমর্মী হয়ে অপর ব্যক্তিকেও এতে অনুপ্রাণিত করতে পারি। এতে সমাজের শান্তি শৃঙ্খলা সবকিছু বজায় থাকবে। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।